ইংল্যান্ডে কর্মরত একজন এনএইচএস নার্স রোগীর অর্থ আত্মসাতের দায়ে চার বছর ছয় মাসের কারাদণ্ড দিয়েছে ইংল্যান্ডের একটি কোর্ট। বিবিসির এক সংবাদ থেকে জানা যায়, ইংল্যান্ডের কেমব্রিজের এডেন্সবুক হসপিটালে কর্মরত নার্স কেলভিন রামাস্তা তিনি তিনজন রোগীর কাছ থেকে প্রায় একশো দুই হাজার পাউন্ডের মতো অর্থ বিভিন্নভাবে আত্মসাৎ করে নিয়েছেন। এই জন্য ইংল্যান্ডের একটি কোর্ট এই বিষয়টি প্রমাণিত হয় তাকে সেই সাজা দিয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, ইংল্যান্ডের এডেন্সবুক হাসপাতালের তিনজন রোগীর নাম দেওয়া হয়েছে রুগী এ, বি, সি। রুগী এ এর কাছ থেকে ক্যালভিন একশো একশো হাজার পাউন্ড, রুগী বির কাছ থেকে তিনশো তিন পাউন্ড, রুগীর সির কাছ থেকে এক হাজার পাউন্ড আত্মসাৎ করেছেন। রুগীর এর কাছ থেকে এক লাখের উপরে তিনি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে আত্মসাৎ করেছেন এবং রুগী সির কাছ থেকে তিনি চেকের মাধ্যমে আত্মসাৎ করেছেন। এই ঘটনাটি যখন জানাজানি হয়ে যায়, তখন রুগীদের আত্মীয় স্বজনরা ব্যাংক যখন এই ট্রান্সফারের সন্দেহ দেখা দেয়, আত্মীয় ব্যাংক কর্তৃপক্ষ আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে, তারা এই জিনিসটি অস্বীকার করলে ব্যাংক কর্তৃপক্ষ সেই বিষয়টি পুলিশের নজরে আনে। পুলিশ সেটি তদন্ত করে এবং এর কেলভিনের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগের প্রমাণ পায়। এছাড়া যে ইংল্যান্ডে যে নার্সিং এবং মিডওয়াইফ অ্যাসোসিয়েশন রয়েছে, তারাও বিষয়টি তদন্ত করে কেলভিনকে তার নার্সিং এবং মিডওয়াইফ অ্যাসোসিয়েশন থেকে সাসপেন্ড করে। অবশেষে বিষয়টি কোর্ট পর্যন্ত করায় কোর্টে কেলভিন স্বীকার করেন তিনি ইংল্যান্ডের এক একজন ভালো নার্স। কোভিডের কোভিডের সময় তিনি অনেক কষ্ট করে দায়িত্ব পালন করেছেন, কিন্তু তার অর্থের প্রতি লোভ এবং অর্থের প্রতি তিনি অন্ধ হয়ে যাওয়ায় তিনি সেই কাজটি করতে বাধ্য হয়েছেন। এই কোর্ট সার্বিক বিষয়টি বিবেচনা করে বলেছে, ইংল্যান্ডের রোগীদের স্বার্থ বিবেচনা করে কেলভিনকে ছয় বছর চার বছর ছয় মাসের কারাদণ্ড দিয়েছে।
আপনারা জানেন, ইংল্যান্ডের রোগীদের প্রতি নার্সের অসদাচরণ ইতিমধ্যেই আমরা বিভিন্ন খবরের মধ্যে তুলে ধরেছি। কেলভিনের এই ঘটনায় নার্সদের প্রতি রোগীদের আরও একটু সন্দেহ বেড়ে গেল। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।